পেট্রোলের মূল্য বাজেটের আগে ও পরে যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি ও টেন পার্সেন্ট হ্রাস পেল। বৃদ্ধি বা হ্রাসের হার কত? দেখো, এই বাড়া কমা এই টাইপের যখন সাকসেসিভ ইনক্রিজ বা সাকসেসিভ ডিক্রিজ এই টাইপের যখন থাকে, বা একবার ইনক্রিজ একবার ডিক্রিজ এই টাইপের যখন থাকে, তখন একটা সূত্র আছে। সূত্রটা কীরকম? একটা সূত্র আছে, আর সূত্র যদি মনে না থাকে তাহলেও কীভাবে শর্ট ট্রিক্সে কাজ করা যায় সেটাও শিখিয়ে দিচ্ছি। প্রথমে কি করব দেখো, যদি এক্স পার্সেন্ট ফার্স্টে বাড়ে এবং পরে আবার ওয়াই পার্সেন্ট বাড়ে, তাহলে তার জন্য সূত্র হচ্ছে X plus Y plus X Y by hundred, এত পার্সেন্ট বাড়বে। কিন্তু এখানে দেখো একটা বেড়েছে একটা কমেছে, তাহলে যেটা কমেছে সেটাকে আমরা মাইনাস করে দেবো, নেগেটিভ করে দিলাম। তাহলে কি হচ্ছে, এক্স মাইনাস ওয়াই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, that is X Y by hundred minus X Y by hundred, এত পার্সেন্ট। এখানে যদি মাইনাস এক্স প্লাস ওয়াই হতো একই ব্যাপার, তাহলে minus X plus Y minus X Y by hundred হয়ে যেত। আবার যদি দুটোই কমতো তাহলে কি দুটোই মানে মাইনাস করে দিতাম, minus X minus Y, that is minus X minus Y minus A minus A plus X Y by hundred, এত পার্সেন্ট। আর যেহেতু দুটোই নেগেটিভ, আমরা কি করতাম, প্রথমে মাইনাসটাকে কমন নিয়ে নাও, তাহলে X plus Y minus X Y by hundred এত পার্সেন্ট। যেহেতু সামনে নেগেটিভ আছে মানে টোটালটা হ্রাস হবে। তো এই কোশ্চেনটার কীভাবে করব তাহলে দেখো, সূত্র দিয়ে আগে করি, তারপরে সূত্র মনে না থাকলে কিভাবে হয় সেটা দেখব। কি বলেছে দেখো, প্রথমে টোয়েন্টি পার্সেন্ট বেড়েছে, তাহলে প্রথমে কি করলাম প্লাস টোয়েন্টি, তারপরে কি বলেছে টেন পার্সেন্ট কমেছে, that is minus ten, তাহলে মাইনাস কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে, twenty into ten by hundred, zero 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 কেটে গেল। টোয়েন্টি মাইনাস টেন কত, ten, ten minus two eight, কী হচ্ছে প্লাস আসছে, কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাস এইট পার্সেন্ট মানে এইট পার্সেন্ট বৃদ্ধি, অপশান ডি হয়ে যাবে অ্যান্সার। এবারে যেটা বলছিলাম, যদি সূত্র মনে না থাকে তাহলে কি করব দেখো, প্রথমে আমরা ধরে নিলাম একশো ছিল দাম, প্রথমে কি হলো টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেল, একশো টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি, বেড়ে কত হলো তাহলে একশো কুড়ি। এরপরে কি বলেছে টেন পার্সেন্ট কমে গেল, মাইনাস টেন পার্সেন্ট, একশো কুড়ির থেকে টেন পার্সেন্ট কমেছে, তাহলে একশো কুড়ির টেন পার্সেন্ট মানে কত বারো, মাইনাস বারো হয়ে গেল, তাহলে একশো কুড়ির থেকে বারো কমে গেলে কত হচ্ছে একশো আট, তাহলে টোটাল একশো থেকে একশো আট বাড়লো না কমলো? বাড়লো। কত বাড়লো? আট বাড়লো, তাহলে আট পার্সেন্ট বৃদ্ধি, অপশান ডিতে ছিল আমাদের আট পার্সেন্ট বৃদ্ধি।
কোনটা বেশি ভালো লাগছে বলবে, তাহলে সেই টাইপের কোশ্চেন আমরা মানে ওই প্রসেসেই বেশি করাবো। নেক্সট দেখো, একই টাইপের একটা কোশ্চেন রয়েছে। একটি টিভির মূল্য দুবার যথাক্রমে ফোরটি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট হ্রাস পেল, দুটোই হ্রাস পেয়েছে, তাহলে মোট হ্রাসের হার কত? তাহলে আমরা কি জানি, forty plus ten minus forty into ten by hundred সূত্র ধরে করে নিলাম। That is forty plus ten কত? পুরোটা নেগেটিভ হচ্ছে যেহেতু কমছে, আর নেগেটিভটা লিখছি না, হ্রাস করে দিলেই হয়ে যাবে। Fifty minus zero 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 কেটে দাও, four, that is forty six percent হ্রাস। Option C is the answer. আর যদি সূত্র না মনে থাকে তাহলে কিভাবে করব ওটাও একবার দেখে নাও। প্রথমে কি হলো, একশোর থেকে ফোরটি পার্সেন্ট কমলো, ফোরটি পার্সেন্ট মানে ফোরটি একশোর, তাহলে একশো থেকে চল্লিশ কমে গেলে কত হচ্ছে ষাট। এবারে আবার টেন পার্সেন্ট কমলো, ষাটের টেন পার্সেন্ট মানে কত ছয়, that is কত হয়ে গেল ষাট থেকে ছয় গেলে চুয়ান্ন। তাহলে আলটিমেট একশো থেকে এসে দাঁড়ালো কত, এই চুয়ান্নয়। তাহলে টোটাল কত কমলো, একশো মাইনাস চুয়ান্ন, that is forty six, তাহলে ফোরটি সিক্স পার্সেন্ট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট দেখো, পরীক্ষায় pass number thirty six percent, একজন ছাত্র একশো নব্বই নাম্বার পেয়ে পঁয়ত্রিশ নাম্বারের জন্য ফেল করলো, পরীক্ষায় মোট নাম্বার কত? দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকে আমাদের দেখে নিতে হবে আগে পাস নাম্বার কত। পাস নাম্বার কত থার্টি সিক্স পার্সেন্টে, আর মার্কসের দিক দিয়ে কত হচ্ছে না একশো নব্বই নাম্বার পেতে তার পঁয়ত্রিশ নাম্বার শর্ট পড়ে গেল, পঁয়ত্রিশ নাম্বারের জন্য ফেল করেছে। তাহলে এই একশো নব্বই প্লাস পঁয়ত্রিশ এইটা ইকুয়ালস টু কত দুশো পঁচিশ, এটাই পাস মার্কস। আর আমাদের পাস নাম্বার এখানে Percentage এ কত দেওয়া আছে থার্টি সিক্স পার্সেন্ট, তাহলে আমি ডাইরেক্ট বলতে পারি thirty six percent equals to এইটা, that is equals to দুশো পঁচিশ। তাহলে thirty six percent equals to যদি দুশো পঁচিশ হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট বের করলেই আমি পরীক্ষায় মোট নাম্বার পেয়ে যাব। তাহলে হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত না two twenty five by thirty six into hundred, কাটাকাটি করো, চার নয় চার পঁচিশে নয় দুয়ে আঠারো চার পাঁচ নয় পাঁচে, that is পঁচিশ গুণিত পঁচিশ কত হচ্ছে ছশো পঁচিশ। Option A is the answer. Next same টাইপের প্রবলেম আরেকটা এসছে দেখো, এক পরীক্ষায় পাস নাম্বার থার্টি পার্সেন্ট, এক ছাত্র পঁচাশি নাম্বার পেয়ে দশ নাম্বারের জন্য পাস করলো, পরীক্ষায় মোট নাম্বার কত? পঁচাশি নাম্বার পেয়ে দশ নাম্বারের জন্য পাস করলো মানে কি না পাস মার্কসের থেকে সে দশ মার্কস বেশি পেয়েছে, তাহলে পাস মার্কস কত না eighty five minus ten that is seventy five. আর এখানে পাস নাম্বার কত থার্টি পার্সেন্ট, তাহলে thirty percent equals to eighty five minus ten that is seventy five. তাহলে হান্ড্রেড পার্সেন্ট বের করলে আমরা টোটাল নাম্বার পেয়ে যাব। হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালস টু কত seventy five by thirty into hundred, দেখো থার্টি পার্সেন্টের আড়াই গুণ পঁচাত্তর, তাহলে একশোর আড়াই গুণ আড়াইশো, সেভাবেও আমরা করতে পারি। আর ওভাবে যদি না করতে পারি তাহলে ডাইরেক্ট পনেরো দুয়ে পনেরো পাঁচে পঁচাত্তর দুই পঞ্চাশে, that is পঞ্চাশ পাঁচে কত হয়ে যাচ্ছে two fifty. Option C is the answer. আচ্ছা, সব বোঝা যাচ্ছে তো? যদি বোঝা না যায় অবশ্যই বলবে, তাহলে আমি আবার ক্লিয়ার করে দেবো। এরপরে দেখো নেক্সট অঙ্ক কী দেওয়া আছে, কয়লার দাম টোয়েন্টি পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একটি পরিবার কয়লার ব্যবহার টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে দেয়, তবে ওই পরিবারের কয়লার জন্য বরাদ্দ খরচ কত কমবে বা বাড়বে? এই টাইপের কোশ্চেন আমরা আগে করেছি। কী হবে? টোয়েন্টি পার্সেন্ট প্রথমে বাড়লো, তারপরে আবার টোয়েন্টি পার্সেন্ট কমিয়ে দেওয়া হলো, তাহলে আলটিমেট কি হয় না সবসময় হ্রাস পাবে খরচ। এখানে খরচ কি কমবে, তাহলে কত কমবে না twenty square by hundred. Twenty square মানে কত? চারশো, চারশো বাই একশো, that is চার, ফোর পার্সেন্ট কমবে। তাহলে অপশান সি হয়ে যাবে অ্যান্সার। আর করে দেখানোর দরকার নেই নিশ্চয়ই, যদি কারো প্রবলেম হয় বলবে, তাহলে আমি পরের ভিডিওতে আবার করে দেখিয়ে দেবো। নেক্সট দেখো কি বলেছে, কোনো পরীক্ষায় ফোরটি পার্সেন্ট ইংরেজিতে, থার্টি পার্সেন্ট গণিতে ফেল করলো, উভয় বিষয়ে পনেরো পার্সেন্ট ফেল করলো, শতকরা কতজন উভয় বিষয়ে পাশ করলো? এটা আগে একটু ডায়াগ্রাম করে দেখিয়ে দিই, তাহলে অঙ্কটা বুঝতে পারবে, তারপরে একটা short tricks আছে সেটাও বলে দেবো। প্রথমে দেখো ফোরটি পার্সেন্ট ইংরেজিতে ফেল করেছে আর থার্টি পার্সেন্ট গণিতে ফেল করেছে, আমি ধরে নিচ্ছি এটা। আর উভয় বিষয়ে কত পার্সেন্ট ফেল করেছে? পনেরো পার্সেন্ট। তাহলে আমি পনেরোটাকে উভয় বিষয়ে যেহেতু ফেল করেছে তাহলে পনেরোটাকে আমি মাঝখানে রাখলাম। এবারে কি বলেছে, এটা ধরো ইংলিশ আর এটা Math, তাহলে ইংলিশে কত পার্সেন্ট ফেল করেছে? Forty percent. ফোরটি পার্সেন্টের পনেরো পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে, তাহলে শুধু ইংলিশে কত ফেল করেছে? That is forty minus fifteen, that is twenty five. তাহলে ইংলিশে টোটাল ফেলটা তাহলে পঁচিশ পনেরো চল্লিশ হচ্ছে। আবার Math এ কি বলেছে দেখো, থার্টি পার্সেন্ট টোটাল ফেল, তাহলে পনেরো পার্সেন্ট যদি উভয়ে ফেল করে থাকে তাহলে শুধু Math এ কত? পনেরো পার্সেন্ট ফেল করেছে, থার্টি মাইনাস ফিফটিন। এটা ক্লিয়ার? এরপরে দেখো কি বলেছে, তাহলে প্রত্যেকটা বিষয়ে ফেল করা দেখো, শুধু ইংলিশে শুধু ইংলিশে ফেল করেছে কত? পঁচিশ, শুধু অঙ্কে ফেল করেছে পনেরো, আবার দুটো বিষয়েই ফেল করেছে পনেরো, মানে কোনো না কোনো বিষয়ে ফেল করার সংখ্যা কত হচ্ছে? পঁচিশ প্লাস পনেরো চল্লিশ প্লাস পনেরো পঞ্চান্ন। তাহলে বাকি যে ছেলেগুলো রয়েছে তারা কি, বাকি যে স্টুডেন্ট রয়েছে তারা সব সব বাকি দুটো পরীক্ষাতেই পাস করেছে। তাহলে হান্ড্রেড মাইনাস পঁচিশ প্লাস পনেরো প্লাস পনেরো পঞ্চান্ন, that is পঁয়তাল্লিশ। তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট দুটোতেই পাস করেছে, অপশান ডি অ্যান্সার। তো এর একটা short tricks আছে। short tricks কীরকম না, হান্ড্রেড মাইনাস ব্রেকেট শুরু করো, ফোরটি পার্সেন্ট ইংরেজিতে ফোরটি প্লাস থার্টি পার্সেন্ট গণিতে থার্টি মাইনাস উভয় বিষয়ে ফিফটিন পার্সেন্ট ফিফটিন। এটাকে সলভ করো, হান্ড্রেড মাইনাস চল্লিশ প্লাস তিরিশ কত? সত্তর, সত্তর থেকে পনেরো গেলে কত? পঞ্চান্ন। দেখো এটা চলে আসছে, that is forty five. এইভাবে পরীক্ষার হলে করার দরকার নেই, পরীক্ষার হলে যদি এই সূত্রটা মনে না থাকে তখন করবে, আর যদি সূত্রটা মনে থাকে একটু প্র্যাকটিস করলে এগুলো সূত্র হিসেবে নয়, তখন এমনিই মনে থেকে যাবে। এটা জাস্ট বোঝানোর জন্য করা। আর যদি সূত্র মানে কোনোভাবেই না করতে পারো তাহলে এটা এইভাবে ডায়াগ্রাম করে করতে পারো। নেক্সট দেখো, নেক্সট কি বলেছে দেখো, একই রকমের কোশ্চেন এসছে। একটি পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট ছাত্র ইংরেজিতে পাশ করে, সেভেন্টি পার্সেন্ট হিন্দিতে পাস করে এবং ফোরটি পার্সেন্ট উভয় বিষয়ে পাস করে, তাহলে শতকরা কতজন উভয় বিষয়ে ফেল করে? আমরা ডাইরেক্ট সূত্র ইউজ করি, তাহলে hundred minus sixty plus seventy minus forty এত পার্সেন্ট, that is ষাট আর সত্তর যোগ করলে কত হচ্ছে? একশো তিরিশ মাইনাস চল্লিশ, that is নব্বই। তাহলে হান্ড্রেড মাইনাস নব্বই কত? দশ। শুধুমাত্র দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। বাহ।